এমন একটা নদী পৃথিবীতে আছে যে নদীটা জান্নাতে থাকবে, সেই নদীটার নাম হচ্ছে ফুরাত নদী। কোন নদী বললাম? ফুরাত। সেই নদী শুকিয়ে গিয়ে একটা সোনার পাহাড় বেরিয়ে আসবে, যে পাহাড়টা নিয়ে গোটা পৃথিবী যুদ্ধে জড়াবে। আর যে যুদ্ধটা হবে পরমাণু যুদ্ধ, অর্ধেক দুনিয়া ধ্বংসে পরিণত হবে। ওই যুদ্ধতে গড়ে প্রত্যেক দিন 70 লাখ মানুষ মারা যাবে সেই যুদ্ধে। ওই পাহাড় নিয়ে যুদ্ধ হবে। ইমাম মেহদির আগমন ঘটবে। যারা মনে করছেন ফিলিস্তিন কিয়ামতের ময়দানটা কাবাঘর হবে না, মদিনা হবে না, মক্কা হবে না, আরাফাতের ময়দান হবে না, কিয়ামতের ময়দানটা হবে ওই জায়গায় আল আকসা মসজিদ, ফিলিস্তিনের ওই জায়গাটাই হবে কিয়ামতের ময়দান। ওই জায়গায় আল্লাহ সকলকে হাজির করবেন। আর আল্লাহর নবীর হাদিস, খোরাসান থেকে একটা দল বের হবে। খোরাসান মানে উঁচু নিচু পাহাড় পর্বতের মতো জায়গা থেকে একটা যোদ্ধা বের হবে। তারা যখন তাদের কাছে পৃথিবীর এত আধুনিক হাতিয়ার আসবে, পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াতে পারবে না। সেই দলটাই হবে ইমাম মেহদির সৈন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই তারাই একমাত্র গিয়ে আল আকসায় ঝান্ডা গাড়বে আর পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। 4 বছর পর্যন্ত, 7 বছর পৃথিবীতে শান্তি বজায় থাকবে। 7 বছর পরে মহাযুদ্ধে পরিণত হয়ে যাবে, আবার কিয়ামত সংগঠিত হবে। তাই বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ছুটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন অসুস্থ অবস্থায় যে কোনো সময় মারা যাবেন। নবীজি ছুটলেন চাচার কাছে, ছুটে ছুটে গিয়ে চাচার বাড়িতে গিয়ে চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা গো, একবার খালি কলমাটা পড়ে নাও, একবার কলমা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা এই কথা শুনে কি উত্তর দিলে জানেন? হে আমার ভাইপো, আমি যদি এই অবস্থায় বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। অস্বীকার করে আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আমি আল্লাহ হচ্ছে হিদায়াতের মালিক, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চাচা দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহর রসুলের চোখে পানি, দাড়ি মুবারক পর্যন্ত পানি গড়িয়ে এসেছে চাচার জন্য। যে চাচা বলেছে আমি বেঁচে থাকতে হে মুহাম্মদ তোমার গায়ে কেউ হাত লাগাতে পারবে না, হে আমার ভাইপো।
এই ওয়াদা করেছিলেন, তুমি ইসলামের প্রচার করো, কিন্তু নবীজি চাচা কিন্তু স্বীকার করেননি, নবী বলে ভাইপোকে মানেননি, কালমা পড়ে। চলুন, এরপরে চাচা চলে গেলেন। আল্লাহর হাবিব দোয়া শুরু করলেন, ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদতে লাগলেন আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আপনি বলুন, পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে? জোরে বলুন। আল্লাহ ব্যক্তি? পাগল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীর মধ্যে। তিনি এবং আল্লাহর সবথেকে প্রিয় তিনি। তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন, মানে বুঝতে পেরেছেন? একটা হাদিসে আছে, নবীরা যে দোয়াটা চায় আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এইখানে নবীজি যখন হাত তুলেছেন, আল্লাহ কি বলছেন শুনেলেন, আয়াত পাঠালেন। এখানে শুধু নবীকে নয়, নবী এবং মুমিন দুজনকেই আল্লাহ নসিহত করছেন। মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন দুজন শোনো, তোমরা দোয়া করতে পাবে না যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। তুমি তাহাজ্জুদ গুজার, তোমার ছেলে গাঁজা মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে। তুমি তাহাজ্জুদ গুজার, তোমার ছেলে মুশরিক হয়ে মারা গেছে। তুমি হাজী সাহেব, তোমার ছেলে নাস্তিক হয়ে মারা গেছে। আল্লাহর কসম দোয়া করা যাবে না। আল্লাহ নিষেধ করেছে, দোয়া করতে পাবেন না। দোয়া হয় মুমিনদের জন্য। যদি আল্লাহ নবীকে নিষেধ করে তাহলে আমরা কোন ক্ষেতের মুলি বুঝতে পারছেন না? আমাদের মতো মৌলবীর দোয়ার কবুল হয়? আল্লাহ যদি রসুলকে নিষেধ করে, আপনি বলছেন মৌলবীকে পয়সা দিয়ে দেশি মুরগি খাইয়ে জান্নাতে যাও, ওটা তোমার ধান্দা, তুমি সেই মৌলবি খুঁজে নেবে, ওইরকম মৌলবিও আছে, পার করে দিবে। হ্যাঁ, ওই মৌলবিও আছে আপনাকে জান্নাতে নিয়ে যাবে।